গলা কাটার পরে তার রক্ত এখনও চালের মাথায় লেগে আছে। আমরা তখন খুবই ছোটো ছিলাম, খুবই বলতে ওই 14-15 বছর, হ্যাঁ 14-15 বছর তখন আমারও বয়স, মানে আমারও বয়স আর বোনটারও বয়স সেম। তা আমরা দুজনাই মানে একসঙ্গে খেলতাম, একসঙ্গে ঘুরতাম, মাঠে যেতাম। আমার দিদারা চাষ করতো, দিদাদের সঙ্গে যেতাম মাঠে। তো দিদারা একবার ধান চাষ করেছিল বিলে। তো আমি, আমার বান্ধবী আর আমার দিদা দাদু গেছি। ওখানে গিয়ে মানে ও একটা গাছ ছিল, এখানে যেন গাছটা আছে, আম গাছ ছিল একটাই বিলের মাঝখানে, মানে একটাই আম গাছ আছে ওখানটাতে, আর সব চারপাশে ধান ক্ষেত। ওই আম গাছটায় তলায় আমরা বসতাম দুজনা, খেলতাম। আর আমার দাদু দিদা এখান থেকে 15 হাত দূরে চাষ করতো, ধান চাষ করতো, ওখানে পরিষ্কার করতো খেতে। আমরা এখানে বসে বসে খেলতাম দুজনে। তো আমরা খেলার ছলে দুজনে মিলে কী করতাম, গাছের আমডাল ছিল, আমডাল ঝুলতাম। একটা সরু ডাল ছিল, ভাঙবে না সেটা, এতই নরম ছিল। আর ওটা ধরে মানে এ মাথা ও মাথা মানে ঝুলতাম, আমরা ঝুলতাম দুজনে মিলে। একদিন হঠাৎ কী হলো, মানে প্রায় প্রায় আমরা যখনই যেতাম তখনই এমন করতাম। একদিন হঠাৎ আমি আর বান্ধবী বাড়িতে খেলছি, হঠাৎ করে না ও বলছে আমার না পায়ে কিছু ফুটেছে। বলছে কী ফুটেছে? আমি বলছি তোর দিদাকে দেখা। ও বলছে ঠিক আছে। ও বললো দিদার কাছে গেল, দিদার কাছে গিয়ে বলছে দিদা দেখো না আমার পায়ে কী ফুটেছে। বলছে না তো, তোর পায়ে কিছুই ফোটেনি। বলতে না বলতে বান্ধবী অজ্ঞান হয়ে গেছে। হঠাৎ এবার ডাক্তার ডেকেছে, ডাক্তার ডেকে আনলো যে হঠাৎ অজ্ঞান হয়ে গেছে, চোখে মুখে জল দিচ্ছে তাও চোখ খুলছে না, কী হয়েছে, সবাই তো ভয় পেয়ে গেছে। ডাক্তার ডেকে আনলো, ডাক্তারও ইঞ্জেকশান দিচ্ছে, তাও ওর জ্ঞান আসছে না। ইঞ্জেকশান দিচ্ছে, বলছে আমরা তো বলতে পারছি না এমন কেন হয়েছে। এবারে আর দাদুদের সবাই তো চিন্তায় পড়ে গেছে, বললো কী হয়েছে কী হয়েছে মেয়েটার, হঠাৎ বললো পায়ে কী ফুটেছে, বললে সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেছে। ডাক্তারও কিছু করতে পারেনি, ইঞ্জেকশান দিয়েও কিন্তু জ্ঞানটা আসেনি। তারপরে ওঝা ডাকা হলো, ডাকার পরে নাকে ধোঁয়া দেওয়া হয়, যাদের উপর ভর করলে নাকে একটা ধোঁয়া দেওয়া হয়, যেটার ফলে তাদের জ্ঞান আসে, তারা মুখ দিয়ে সব কিছু ব্যক্ত করে। তো নাকে ধোঁয়াটা যখন ধরা হলো, হঠাৎ করে জ্ঞান ফিরলো। জ্ঞানটা ফেরার পরে মানে ওকে দুজনে ধরে রেখেছে, হাত হাত দুজনে ধরে রেখেছে যাতে না পালাতে পারে। ও তো লাফাচ্ছে, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমাকে এখান থেকে যেতে দে। এবার তখন ওকে চাপা হচ্ছে যে তুই কে, কেন এসেছিস, একে তুই চিনিস, এ কী করেছে তোর ক্ষতি, তুই এর উপরে এসেছিস? বলছে না, ও আমার গাছের ডাল ভেঙে দিয়েছে, ওই জন্য আমি একে এ করেছি, আমি যে ডালটায় থাকতাম ওই ডালটাই ভেঙে দিয়েছে। যে ডাল ভেঙে দিয়েছে কী হয়েছে, কোথাকার ডাল? তখন বললো, বলে বিলে যেত একটা আম গাছ ছিল, সেই আম গাছে আমি থাকতাম, ওই আম গাছের যে ডালটায় থাকতাম সেই ডালটাই ভেঙে দিয়েছে ঝুলে, ওই জন্য আমি এর উপর ভর করেছি। বললো ও তুই এখন কী করে ছাড়বি বল? বলছে না, ও গাছের ডালটাকে ঠিক করে দিক তাহলেই আমি ছাড়বো। বলছে এটা তো সম্ভব নয়, তা তুই কী করে, তুই কে আমাকে সেটা আগে বল। কিন্তু সব সত্যি কথাই বলেছিল। ওর বাড়িটা কোথায় বলেছিল, ওই গ্রামেই একটা প্রান্তে ওই ছেলেটার বাড়ি ছিল, যে মানে ওকে ভর করেছিল। ছেলেটার বাড়ি ছিল, ছেলেটার সাথে একটা ঘটনা ঘটেছিল সেটাও বলেছে। সেটা হলো ছেলেটার ভাই জমির জন্য ছেলেটার গলা কেটেছিল, গলা কাটার পরে তার রক্ত এখনও চালের মাথায় লেগে আছে। আর সে বাড়িতে একটা পেয়ারা গাছ ছিল, সেই গাছেই ছেলেটা থাকতো। সেখান থেকে ওকে তাড়িয়ে দেওয়া হয় ঝাড়িয়ে দিয়ে, তাই সেই আম গাছে বিলে এসে থাকে। তারপরে সব কিছু জানার পরে বললো যে দেখো একে তুমি ছেড়ে দাও, তুমি চলে যাও, তোমাকে ভালোভাবে বলছি তুমি চলে যাও। বলছে না আমি যাবো না, একে সাথে করেই নিয়ে যাবো বলে আর বান্ধবীটা তখন দৌড়াচ্ছে, মানে হাত পা ছিনিয়ে দৌড়াতে যাচ্ছে মানে কবরস্থানের দিকে। তখন সবাই মিলে ধরলো, ধরে ভালো করে ভালো করে মানে ঝাড়িয়ে গায়ে জল টল ছিটিয়ে দিয়ে ওই যে কী বলে না গঙ্গায় ফেলে দেবো, কিছু একটা করলো। করার পরে তারপরে মানে ও আগের মতো স্বাভাবিক অবস্থায় আসার জন্য প্রথমে আবার ওটা করার পরে অজ্ঞান হয়ে গেল। অজ্ঞান হওয়ার পরে কিছুক্ষণ পরে ও স্বাভাবিক অবস্থায় এলো। তারপরে ও বাদুলি টাদুলি দেওয়ার পরে ওর সামনে কিন্তু কিছু বলা হয়নি যে তোর সাথে কী কী হয়েছে। ও বলছে আমার সাথে কী হয়েছে? তখন বললো না না কিছু হয়নি তো, তুই এমনি ওই পায়ে কাঁটা ফুটেছিল ওই জন্য তো তুই কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গেছিস। বলছে ও। তারপরে ব্যাপারটা সেখানেই ক্লোজ করে দেওয়া হলো। কিন্তু যে ঘটনাটা ঘটেছিল এটা বাস্তবই ঘটনা। আমি সুইটি ফ্রম মধ্যমগ্রাম।